5 থেকে 6 কেজি আছে এই ঘড়িটার ওয়েট, একটা ঘড়ির।
5 থেকে 6 কেজি। দেখেন কতটা চমৎকার, মানে
এবং কত হাই কোয়ালিটির, সম্পূর্ণ এসএস, আর এটা কিন্তু ডাকটাইল আয়রন দিয়ে করা।
হুম হুম হুম
টেক্সচারটা দেখেন ভাই, কি সুন্দর একটা টেক্সচার আছে কিন্তু হাতে ফিল হয়
মারাত্মক লেভেলের সুন্দর। দেখেন মানে সোনা দিয়ে বাধাই করা ঘড়ি কিন্তু দেখেন একেবারে চকচক করতেছে ভাই।
ভাই। অরিজিনাল এসএস তো, আগে কাস্ট আয়রনের ঘড়ি আসতো যেগুলো কালার চলে যেত, এখন আপনাদের জন্য নিয়ে আসছি অরিজিনাল এসএস এর ঘড়ি ভাই।
ও আচ্ছা,
এইটা যে ভাই কত কাস্টমার যে আমারে ভাই ফোন দিছে যে ভাই এটা লাগবে এটা লাগবে, দিতে পারি নাই।
হুম হুম হুম
আবার অনেক দিন পরে আমাদের সেই বট গাছের
একেবারে দেখেন বট গাছের পাতাগুলা জাস্ট দেখেন একেবারে এসএস এর মধ্যে কতটা চমৎকার।
পুরাটা এসএস এর, হ্যাঁ, এবং হলো যে নিচে যে শিকড়টা, এটা কিন্তু হলো ডাকটাইল আয়রন দিয়ে করা থাকবে, বডিটাও ডাকটাইল আয়রনের থাকবে।
Okay okay,
আর বরাবরের মতো আমাদের ঘড়িতে 10 বছরের মেশিন গ্যারান্টি আপনারা পেয়ে যাবেন। এটা আরেকটা ডিজাইন, এটা কিন্তু পদ্ম ফুলের একটা ডিজাইন। দেখেন পদ্ম পাতার উপরে পদ্ম ফুল, এবং এই ফুলগুলোর কিন্তু পাপড়িগুলো আপনি চাইলে উপরে উঠাইতে পারবেন, আবার নিচেও নামাই দিতে পারবেন, বেন্ড করতে পারবেন।
up and down. Okay,
এই পাতাগুলো পর্যন্ত বেন্ড করা যায়। দেখেন আমি নিজে করে দেখালাম। এবার একটা ঘড়ি দেখাই।
এই সেই লাক্সারিয়াস ঘড়ি যেটা সবার পছন্দ।
এই ঘড়িটা আসলে সবাইকে দিতেও পারবো না হয়তোবা, তো যারা আগে অর্ডার করবেন তাদেরকে আমি এই ঘড়িটা দিব। আমাদের স্পেশাল মোস্ট সেলিং একটা আইটেম ভাই, এটা কি বলবো, মানে এই প্রোডাক্টের জন্য মাঝখান দিয়ে প্রায় 1 মাস 1.5 মাস মেসেজের পর মেসেজ, কিন্তু আমি প্রোডাক্ট দিতে পারি নাই।
ওকে, মানে এটা কিন্তু ইউনিক ডিজাইন কিন্তু এবং ব্যতিক্রমী একটা শেপের ফুল এবং পাতা, অন্যরকম একটা কম্বিনেশন।
হ্যাঁ, যত ঘড়ি দেখাইছি কোনোটার সাথে কিন্তু এটা ম্যাচ করে না
কি ইমন ভাই একেবারে সোনার ঘড়ি নিয়ে আসছেন নাকি?
ভাই। স্বর্ণ হয়তো বা দিতে পারবো না, তবে যেই জিনিস দিব দেয়ালকে স্বর্ণের মতো রূপ দিয়ে দিবে ইনশাল্লাহ
দেখেন মানে সোনা দিয়ে বাধাই করা ঘড়ি কিন্তু দেখেন একেবারে চকচক করতেছে ভাই।
ভাই। অরিজিনাল এসএস তো, আগে কাস্ট আয়রনের ঘড়ি আসতো যেগুলো কালার চলে যেত, এখন আপনাদের জন্য নিয়ে আসছি অরিজিনাল এসএস এর ঘড়ি ভাই।
ও আচ্ছা, একেবারে A to Z সব অ্যাসেস,
হ্যাঁ, আপনি ভিজা কাপড় দিয়ে মুছেন কিচ্ছু হবে না, আমি গ্যারান্টি দিচ্ছি আপনাকে।
মানে কিছুই হবে না।
অনেক দোকানদার আপনাকে গ্যারান্টি দিতে পারবে না।
মানে দেখেন দুই পাশে দুইটা গোলাপ, মাঝখানে ঘড়ি, just looking like a okay, খুব চমৎকার প্রাইস থাকবে।
wow, খুবই এক্সক্লুসিভ। এই ঘড়িটা আমাদের প্রাইস ছিল 12,500 টাকা, আজকে কত ডিসকাউন্ট দিব ভাই বলেন?
ওকে, 10% দেন,
না আরো বেশি দিব, আরো বেশি, আরো বেশি পাবেন।
15% দেন, 20% দেন, 25,
4,000 টাকা ডিসকাউন্ট দিব এই ঘড়িতে, মাত্র 8,500 টাকায় কিন্তু এই ঘড়িটা নিতে পারবেন আমাদের কাছ থেকে।
মাত্র 8,500 টাকায় চমৎকার এই ঘড়ি কিন্তু আপনারা কিন্তু নিতে পারবেন। মানে যারা কি, ও আচ্ছা,
কিন্তু কথা আছে, স্টক কিন্তু বেশি নাই, সো যারা নিবেন ফার্স্ট অর্ডার করে ফেলবেন ইনশাআল্লাহ।
ওকে, দ্রুত অর্ডার করবেন যার যেটা ভালো লাগে। এই যে দেখেন মেকানিক্যালের মধ্যে খুব চমৎকার একটা কম্বিনেশন, জাস্ট লুকিং লাইক আরেকটা ওয়াও। দেখেন মানে কতটা কোয়ালিটি, মানে লাক্সারিয়াস। দেখেন ভাইয়া মেকানিক্যাল কি চলবে?
ভাই ঘড়িটার 100% ব্যাটারি দিলে এটা ঘুরবে। আমি আরেকটা ঘড়িতে দেখাবো, ওটাতে ব্যাটারি লাগায় রাখছি।
ওকে,
আর ঘড়িটার ওয়েট কত জানেন?
কত?
5 থেকে 6 কেজি আছে এই ঘড়িটার ওয়েট, একটা ঘড়ির।
5 থেকে 6 কেজি। দেখেন কতটা চমৎকার, মানে
এবং কত হাই কোয়ালিটির, সম্পূর্ণ এসএস, আর এটা কিন্তু ডাকটাইল আয়রন দিয়ে করা।
হুম হুম হুম
টেক্সচারটা দেখেন ভাই, কি সুন্দর একটা টেক্সচার আছে কিন্তু হাতে ফিল হয়।
মারাত্মক লেভেলের সুন্দর। ওকে,
এটা খুব বেশি প্রোডাক্ট নেই আমাদের কাছে। এই প্রোডাক্টটা আমরা বিক্রি করেছিলাম 13,500 টাকা। আজকের ভিডিওতে 3,000 টাকা ডিসকাউন্টে মাত্র 10,500 টাকায় পেয়ে যাবেন।
মাত্র 10,000।
আজকে প্রত্যেকটা ঘড়িতে 3,000 4,000 টাকা করে ডিসকাউন্ট দিয়ে দিব ইনশাল্লাহ।
ওরে ভাই দেখেন, এখন কিন্তু চলে আসবে ভাইরাল গাছ, যেটার জন্য আপনারা সবাই এতদিন অপেক্ষা করছেন।
এইটা যে ভাই কত কাস্টমার যে আমারে ভাই ফোন দিছে যে ভাই এটা লাগবে এটা লাগবে, দিতে পারি নাই।
হুম হুম হুম
আবার অনেক দিন পরে আমাদের সেই বট গাছের
একেবারে দেখেন বট গাছের পাতাগুলা জাস্ট দেখেন, একেবারে এসএস এর মধ্যে কতটা চমৎকার।
পুরাটা এসএস এর, হ্যাঁ, এবং হলো যে নিচে যে শিকড়টা, এটা কিন্তু হলো ডাকটাইল আয়রন দিয়ে করা থাকবে, বডিটাও ডাকটাইল আয়রনে থাকবে।
ওকে ওকে
আর বরাবরের মতো আমাদের ঘড়িতে 10 বছরের মেশিন গ্যারান্টি আপনারা পেয়ে যাবেন, ওয়ারেন্টি না কিন্তু গ্যারান্টি।
ওকে, দাম থাকবে হুম হুম হুম
হ্যাঁ, দাম থাকবে এটা বরাবরের মতোই, আমাদের প্রাইস ছিল 9,000 টাকা, আরো 500 ডিসকাউন্ট যান, 8,500 টাকা দিয়ে দিব যান।
মাত্র 8,500 টাকায় চমৎকার এই কালেকশন কিন্তু নিতে পারবেন, যার যেটা ভালো লাগে। ওকে, আমরা দ্রুত মডেলগুলো দেখাবো,
এই যে সেই শিউলি ফুলের ঘড়িটা অনেক কাস্টমার চেয়েছিল, আগে এটা লম্বার মধ্যে এসেছিল, এবার কিন্তু চ্যাপ্টা শেপের মধ্যে চলে আসছে।
মানে চাইলে লম্বাও করা যাবে।
হ্যাঁ, চাইলে খাড়াও দিতে পারবেন, কিন্তু চ্যাপ্টার মধ্যে আসছে এবারে প্রোডাক্টগুলো।
ওকে, হুম হুম
এবং মানে এটা ডিজাইনটা এত সুন্দর ভাই, এটা আমার পার্সোনালি পছন্দ খুব।
খুবই সুন্দর, খুবই চমৎকার।
এই প্রোডাক্টটা আমাদের আগে প্রাইস ছিল 9,000 টাকা করে, এই ভিডিওতে আমরা এই প্রোডাক্টটাতে কিন্তু 1,000 টাকা ডিসকাউন্ট দিয়ে দিব, মাত্র 8,000 টাকায় পাবেন, সাথে 10 বছরের মেশিন গ্যারান্টি।
মাত্র ওকে, মেশিন গ্যারান্টি সহ কিন্তু মাত্র 8,000 টাকায় কিন্তু চমৎকার এই মডেলের ঘড়ি কিন্তু আপনারা কিন্তু নিতে পারবেন বাংলাদেশের যে কোনো জায়গাতে। ওরে দেখেন, একটা থেকে একটা, কোনটা রেখে কোনটা নিবেন, একেবারে চোখে লেগে থাকার মতো ডিজাইন কিন্তু হবে।
এই ঘড়িটা দেখেন,
খুব চমৎকার ডিজাইন, ওয়াও কালেকশন কিন্তু হবে।
এইটা বাংলাদেশে যত মেটালের ঘড়ি আসছে তার মধ্যে সবচাইতে বড় সাইজের, আপনি দেখেন কত বড়।
ওকে, প্রাইস থাকবে
এটার প্রাইস ছিল আমাদের 15,500 টাকা, 5,000 টাকা ডিসকাউন্টে এই প্রোডাক্টটা নিতে পারবেন মাত্র 10,500 টাকা।
মাত্র 10,500।
হ্যাঁ, অনেকে কিন্তু মনে করতে পারেন যে সব এক্সপেন্সিভ প্রোডাক্ট দেখাচ্ছি, কমের মধ্যে কিছু নাই। জি, আজকে লাস্টে কিছু খুবই রিজনেবল প্রাইসের ঘড়িও ইনশাল্লাহ দেখাবো।
ওকে, খুব চমৎকার এই আরেকটা কালেকশন,
ওই ঘড়িটার মধ্যে এটা আরেকটা ডিজাইন, এটা কিন্তু পদ্ম ফুলের একটা ডিজাইন। দেখেন পদ্ম পাতার উপরে পদ্ম ফুল, এবং এই ফুলগুলোর কিন্তু পাপড়িগুলো আপনি চাইলে উপরে উঠাইতে পারবেন, আবার নিচেও নামাই দিতে পারবেন, বেন্ড করতে পারবেন।
up and down. Okay
এই পাতাগুলো পর্যন্ত বেন্ড করা যায়। দেখেন আমি নিজে করে দেখালাম।
ওকে,
এই প্রোডাক্টটা আমাদের প্রাইস ছিল 9,500 টাকা। আজকের ভিডিওতে এই প্রোডাক্টটা আপনারা পেয়ে যাবেন 2,000 টাকা ডিসকাউন্টে মাত্র 7,500 টাকায়।
মাত্র 7,500 টাকা।
জি, আরেকটা জিনিস ভাইয়া দেখাই দিই, আমাদের কিন্তু প্রোডাক্টগুলো এই যে বড় করে কোয়ার্টজ লেখা থাকবে, অরিজিনাল কোয়ার্টজের ঘড়ি হবে, 10 বছরের মেশিন গ্যারান্টি তো থাকছেই, কোনো চার্জ দিতে হবে না।
ওকে, আচ্ছা, খুব চমৎকার।
যে কোনো প্রবলেম হলে আমাদের ছবিটা পাঠিয়ে দিলে আমরা কিন্তু একটা মেশিন নতুন আপনাকে দিয়ে দিব
ওয়াও, দেখেন একটা থেকে একটা, কোনটা রেখে কোনটা নেবেন, যার যেটা ভালো লাগবে আপনারা দ্রুত স্ক্রিনশট দিবেন। ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার ভাইয়ের দেওয়া আছে, বাংলাদেশের যে কোনো জায়গায় নিতে পারবে।
ইনশাল্লাহ। টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া, সারা বাংলাদেশে ডেলিভারি হবে। এই ফুলটা কিন্তু জিনিয়া ফুল আছে 6টা, এই 6টা জিনিয়া ফুলের একটা কম্বিনেশন খুবই এক্সক্লুসিভ এবং প্রাইস এমন দিব ভাই আপনি না কিনে যেতে পারবেন না।
মাত্র ৭,৫০০।
মাত্র ৭,৫০০ টাকা এই ঘড়ি নিতে পারবেন। জি, এটা কিন্তু আগে ৯,০০০ টাকা ছিল ভাই, আপনি ভিডিও যদি আগেরটা খেয়াল থাকে ৯,০০০ টাকা ছিল, যেটা এখন ৭,৫০০ টাকা দিয়ে দিচ্ছি।
ওরে চমৎকার। হুম হুম তা তো অবশ্যই। আচ্ছা, খুব চমৎকার, এটাও কিন্তু নিতে পারবেন।
খুবই রিজনেবল প্রাইসে এই বিশাল বড় ঘড়িটা নিতে পারবেন।
ওকে, এই সেই লাক্সারিয়াস ঘড়ি যেটা সবার পছন্দ।
দেখেন এবার একটা ঘড়ি দেখাই। এই ঘড়িটা আসলে সবাইকে দিতেও পারবো না হয়তোবা, তো যারা আগে অর্ডার করবেন তাদেরকে আমি এই ঘড়িটা দিব। আমাদের এই ঘড়িটা প্রাইস ছিল ১২,৫০০ টাকা, যেটা ৩,০০০ টাকা ডিসকাউন্টে মাত্র নিতে পারবেন ৯,৫০০ টাকায়।
ওকে, ৯,৫০০ টাকায় চমৎকার এই ঘড়িটাও কিন্তু নিতে পারবেন।
হ্যাঁ, এটা কিন্তু চাইলে এইভাবে আপনারা ইউজ করতে পারবেন এবং এইভাবেও ইউজ করতে পারবেন। আমাদের বললেই আমরা মডিফাই করে দিব আপনাদের জায়গা অনুযায়ী।
ওকে, খুব চমৎকার।
দেখেন রিজনেবল প্রাইস দিব আজকে, এমন রিজনেবল দিব ভাই কিনতেই হবে, না কেনার কোনো সুযোগ নাই।
আচ্ছা, মাত্র
এই ঘড়ির প্রাইস ছিল ৯,৫০০ টাকা, আমরা এই ঘড়ি দিচ্ছি মাত্র ৬,৫০০ টাকা।
ওকে, মাত্র ৬,৫০০।
মাত্র ৬,৫০০ টাকায়, মানে আপনি ইমেজিনও করতে পারবেন না আপনি না কিনবেন কিভাবে।
ওরে দেখেন ফুলটা জাস্ট দেখেন কতটা চমৎকার,
পাতাগুলো সম্পূর্ণ এসএস এর এবং ফুলটা কিন্তু ডাকটাইল আয়রনের, পাপড়িগুলো উঠাইতে পারবেন, নামাইতে পারবেন।
Up and down.
এই যে কলিগুলো পর্যন্ত সব আপনি ইচ্ছা মতো ওয়াশ করতে পারবেন। ১০ বছরের মেশিন গ্যারান্টি তো পাচ্ছেনই,
ওকে, খুব চমৎকার এই মডেলটাও কিন্তু আপনারা নিতে পারবেন মাত্র ৬,৫০০ টাকা।
নিতে পারবেন মাত্র ৬,৫০০। নিন আমাদের কদম ফুলের ঘড়িটা আবার আসছে অনেকদিন পরে, যারা লাগবে ভাই পরে রিকোয়েস্ট করেন না, আগে আগে অর্ডার করে নিয়ে যাবেন দয়া করে, ঠিক আছে?
ওকে,
এটার জন্য এত রিকোয়েস্ট আসে আমাদের যে কি আর বলবো। তো এই প্রোডাক্টটা আবার রিস্টক হয়েছে এবং এটা ভাই কাছ থেকে দেখলে এই যে এগুলো কিন্তু সব এসএস এর, এই যে ডাকটাইল আয়রনের উপরে টেক্সচারটা দেখেন, এই পাতাগুলো এসএস এর এবং এগুলো পদ্ম পাতাগুলো সব ডাকটাইল আয়রনের থাকবে। তার চেয়ে মজার ব্যাপার হলো এই ঘড়িটার একটা ইউনিক একটা লুক আছে অন্য ঘড়িগুলোর থেকে।
মেকানিক্যাল।
মেকানিক্যাল দেখেন কি সুন্দর করে কিলবিল কিলবিল করে ঘুরতেছে। আমরা যতগুলো মেকানিক্যাল ঘড়ি দেখিয়েছি প্রত্যেকটাই কিন্তু এরকম করে ঘুরতে থাকবে ব্যাটারি দিলে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
তো এই প্রোডাক্টটা আমাদের প্রাইস ছিল ১২,৫০০ টাকা, সবচাইতে লার্জ সাইজ, যেটা কিন্তু আমরা ৩,০০০ টাকা ডিসকাউন্টে মাত্র ৯,৫০০ টাকা দিয়ে দিচ্ছি ইনশাল্লাহ।
ওকে, মাত্র ৯,৫০০ টাকায় চমৎকার এই ডিজাইন কিন্তু বাংলাদেশের যে কোনো জায়গা থেকে নিতে পারবেন।
নেন এসএস এর ঘড়ি দিয়ে দিব আজকে ৬,০০০ টাকায়।
ওকে, ৬,০০০ টাকায় এসএসের ঘড়ি, এটাও সম্ভব।
৬,০০০ টাকায় এসএস এর ঘড়ি ভাই, এটাই বললাম যে আজকে এমন প্রাইস দিব যে না কেনার কোনো সুযোগ নাই। এই ঘড়ি ৬,০০০ টাকায় বাংলাদেশ চ্যালেঞ্জ কেউ আপনাকে দিতে পারবে সারা বাংলাদেশ, শুধু মার্কেট না, লোয়েস্ট প্রাইস এবং বেস্ট কোয়ালিটি, ১০ বছরের মেশিন গ্যারান্টি সহ এসএস এবং ডাকটাইল আয়রনের কম্বিনেশনে করা, অনলি ৬,০০০ টাকা।
মানে দেখেন মার্কেট চ্যালেঞ্জ, সবচেয়ে কম দামে ইমন ভাই।
আগে কত দাম ছিল আমরা বলবো না, আপনি ভিডিও দেখে নিয়েন কত প্রাইস ছিল, তাহলেই বুঝতে পারবেন।
ওকে ওকে, বাজার যাচাই বাছাই করে সবচেয়ে কম দামে কিন্তু ইমন ভাইয়ের কাছ থেকে কিন্তু এই কোয়ালিটিফুল প্রোডাক্টগুলো কিন্তু আপনারা কিন্তু নিতে পারবেন। ওকে, হুম হুম হুম
১৩,৫০০ ছিল এটা, ৪,০০০ টাকা ডিসকাউন্ট দিয়ে দিছি। আর কি চান বলেন, ৯,৫০০ টাকা এই ঘড়ি নিতে পারবেন।
মাত্র ৯,৫০০ টাকায় এই ঘড়ি
তাও কিন্তু মেকানিক্যাল ঘড়ি, পাতাগুলো এসএস এর থাকবে এবং বডিটা ডাকটাইল আয়রনের, এবং দেখেন টেক্সচারটা কুমিরের চামড়ার মতো একটা টেক্সচার কিন্তু দেওয়া হয়েছে। আর কি চান?
দেখেন।
আজকে আমরা এমন প্রাইস দিব যে কাস্টমার যার কেনার ইচ্ছা নাই যে ভাই একটু ভিডিও দেখতেছি ভাল লাগতেছে, সেও চিন্তা করবে যে একটা প্রোডাক্ট নিয়ে নি, কারণ এই দামে কেউ দিবে না, বাংলাদেশের কোনো দোকানদার দিবে না ইনশাল্লাহ।
আচ্ছা, খুব চমৎকার, খুব চমৎকার। ওকে ওকে, ৯,৫০০।
৯,৫০০ টাকা মাত্র। জি, আমাদের স্পেশাল মোস্ট সেলিং একটা আইটেম ভাই, এটা কি বলবো, মানে এই প্রোডাক্টের জন্য মাঝখান দিয়ে প্রায় 1 মাস 1.5 মাস মেসেজের পর মেসেজ, কিন্তু আমি প্রোডাক্ট দিতে পারি নাই।
হুম, ওকে, মানে এটা কিন্তু ইউনিক ডিজাইন কিন্তু এবং ব্যতিক্রমী একটা শেপের ফুল এবং পাতা, অন্যরকম একটা কম্বিনেশন।
হ্যাঁ, যত ঘড়ি দেখাইছি কোনোটার সাথে কিন্তু এটা ম্যাচ করে না।
ওকে,
এটা আমাদের প্রাইস ছিল 12,500 টাকা, 3,000 টাকা ডিসকাউন্টে এই ঘড়িটা আমরা দিচ্ছি মাত্র 9,500 টাকা।
মাত্র 9500।
জি, খুবই এক্সক্লুসিভ।
ওকে,
এবার একটা কসমস ফুলের একটা ঘড়ি দেখাই
কচমচ সব দেখেন,
ভাই, পছন্দ না হওয়ার মতো কোনো সুযোগ আছে? গিফট ওয়ার্ল্ডের ভিডিও দেখবেন, আপনার সময় নষ্ট হবে, এই সুযোগ তো নাই রে ভাই।
মানে প্রত্যেকটা দেখেন।
যা দেখাবো তাই ভালো লাগবে।
ও মানে এটা কি দুইভাবে ব্যবহার করা যাবে?
এটা এভাবে ইউজ করতে পারবেন, আবার কিন্তু এইভাবেও চাইলে আপনি ইউজ করতে পারবেন।
ওয়াও, যার যেভাবে ইচ্ছা।
আমরা ডায়ালটা ঘুরাই দিব। তো অনেকেই লম্বা ঘড়ি চায়, তো এই লম্বার জন্য এই ঘড়িটা খুবই পারফেক্ট। কসমস ফুলের এই ঘড়িটা ভাই 9,500 টাকা করে অনেক মাল বিক্রি করছি আমরা, ঠিক আছে? আজকের ভিডিওতে এটা আমরা স্টক ক্লিয়ার করে ফেলবো। আর 3-4 পিস ঘড়ি আছে মাত্র 6,500, 3,000 নাই, 3,000 টাকা নাই, এই 3,000 টাকা স্পেশাল ডিসকাউন্টে পেয়ে যাবেন ইনশাল্লাহ।
মাত্র। ওকে
এবার রিজনেবল প্রাইসের মধ্যে কিছু দেখাই। এটা কিন্তু ভাই আমি বললেই বলতে পারি এটাও ডাকটাইল আয়রন, এটা ডাকটাইল আয়রন না। আপনাকে 5,000 টাকায় কেউ ডাকটাইল আয়রনের ঘড়ি দিতে পারবে না।
ওকে,
এটা কাস্ট আয়রন দিয়ে করা, একটু লাইট ওয়েট হবে। আর এতক্ষণ যেগুলো দেখাইছি সব কিন্তু ডাকটাইল আয়রনের ছিল, অনেক হেভি ছিল প্রোডাক্ট। এক একটা ঘড়ি 4-5 কেজি, এগুলো কিন্তু মোটামুটি 3 কেজির মধ্যে চলে আসবে। তো এই প্রোডাক্টটা আমাদের আগে প্রাইস ছিল 5,500 টাকা, নতুন ভিডিওতে 500 টাকা আরো ডিসকাউন্ট করে মাত্র 5,000 টাকা আমরা এই ঘড়িটা দিয়ে দিব ইনশাআল্লাহ।
মাত্র 5000।
জি, মাত্র 5,000 টাকায় নিতে পারবেন।
ওকে,
এই একটা ঘড়ি আছে, এটা আমাদের ইউনিক কালেকশন, বাংলাদেশে আর কোনো পেজে কোনো দোকানে কেউ দেখাইতে পারবে না, আমরাই আনছি শুধু।
একেবারে পাতারা দেখায় আপনাদেরকে, একেবারে মরমরে হয়ে গেছে অবস্থাটা দেখেন।
হ্যাঁ, মানে একদম মরা ফুল, যেটা ওই যে বসন্তে শীতের শুরুতে যে ফুলটা যেরকম একদম ইয়ে হয়ে যায় ওই রকম করছে। চায়না প্রথম এই প্রোডাক্টটা বানাইছে এবং আমরাই ফার্স্ট অর্ডার দিয়ে আনছি।
ওকে,
এই প্রোডাক্টটা আমাদের প্রাইস ছিল 8,500 টাকা, আমাদের মেবি আর 2-3 পিস প্রোডাক্ট আছে, তাই স্পেশাল ডিসকাউন্ট দিয়ে মাত্র 6,500 টাকা এটা সেল করে ফেলবো।
মাত্র 6500।
জি, 2-3 পিস প্রোডাক্ট আছে, 6,500 টাকায় নিতে পারবেন।
ওকে ওকে, 6500 টাকায় নিতে পারবেন।
এই যে আমাদের ফেমাস মোস্ট পপুলার, আমার মনে হয় মাল্টিপ্লাস টিভিতে আমরা যত ঘড়ি বিক্রি করছি তার মধ্যে এইটা সবচাইতে বেশি সেল করছি।
এবং দেখতেও কিন্তু জিনিসটা খুবই চমৎকার।
আর দামটাও তো অনেক কম, মানে আপনি চাইলেই কিনতে পারবেন এরকম একটা দাম, 5,200 টাকা। দুই পিস মাল আছে, গোডাউন খুঁজে পাইছি। আমি কিন্তু বলছিলাম আর আনবো না, পরে কালকে গোডাউন চেক করে দেখি যে এটা 2 পিস রয়ে গেছে।
আচ্ছা, তাহলে এই ঘটনা।
তো যার লাগবে নিয়ে নিবেন ইনশাল্লাহ, ঠিক আছে? আমরা কিন্তু এই প্রোডাক্টটা আর দিতে পারবো না।
ওকে, হুম
লাস্ট একটা প্রোডাক্ট দেখাই, এই যে সেই ঘড়িটা, এটাও আমরা আসলে প্রোডাক্ট ছিল না, এটা গোডাউন চেক করে আর 2 পিস মাল পাইছি। তো এই প্রোডাক্টটা আপনারা নিতে পারবেন ভাই, এমন প্রাইস দিয়ে দিব ডিসকাউন্ট যে আপনাদের চিন্তার বাহিরে হবে।
হুম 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 ওকে, মানে সারা বাংলাদেশের যে কোনো জায়গা থেকে ঘরে বসে প্রোডাক্ট নিতে পারবে।
এটা তো জানেনই ভাইয়া, টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া, যে কোনো জায়গা থেকে নিতে পারবেন। আর সবচেয়ে বড় কথা, এই ঘড়ির দাম ছিল 9,000।
ওকে,
আপনারা মাল্টিপ্লাসের চ্যানেলে ভিডিও দেখেন, আমাদের 9,000 টাকা ছিল, এটা আজকে 2,000 টাকা ডিসকাউন্টে 7,000 টাকা দিয়ে দিব। 2 পিস মাল আছে তো, মাত্র 7,000 টাকায় মেকানিক্যাল ঘড়ি বাংলাদেশে ভাই কেউ আপনাকে দিবে না, অনেক কথাই বলবে।
মাত্র 7000 টাকা। ওরে চমৎকার। ওকে, তো ভাই চমৎকার এই ঘড়িগুলা যারা অর্ডার করবে কিভাবে করবে?
জি, আমাদের শপ লোকেশন 141 নাম্বার দোকান, খিলগাঁও তালতলা সিটি কর্পোরেশন সুপার মার্কেটে।
তালতলা মার্কেটের মেইন গেট দিয়ে ঢুকলে ফুচকার দোকানগুলোর সাথেই কিন্তু আমাদের দোকান, ঠিক আছে?
ওকে
তো আমি বলবো কি ভাই, আমার দোকানে এত এত প্রোডাক্ট আছে, আমরা যদি ভিডিও করি 10টা ভিডিও, তো আমার দোকানে সব প্রোডাক্ট দেখানো সম্ভব হবে না। তো আমি বলবো যে আপনারা সব ভিজিট করে প্রোডাক্ট পারচেস করার চেষ্টা করেন। আর যাদের পক্ষে সম্ভব না, তারা আমাদের যেই প্রোডাক্টটা নিতে চান স্ক্রিনশট দিবেন আমাদের হোয়াটসঅ্যাপ বা ইমোতে, এবং অনলি 500 টাকা অ্যাডভান্স করে সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে প্রোডাক্ট নিতে পারবেন।
ওকে, চমৎকার এই প্রোডাক্ট আপনারা যারা অর্ডার করতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে কিন্তু এই ধরনের গিফট আইটেমগুলো কিন্তু ঘরে বসে নিতে পারবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নতুন আরও একটা ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।